আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বরাবরের মতো এই রেসিপিতেও আপনাদের সঙ্গে আছি আমি রুমা হোসেন। মাংস দিয়ে আজ আমি খুব মজাদার একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাবো। এই পিঠাটিতে কিন্তু আমি চার থেকে পাঁচ টুকরা মাংস দিয়ে বেশ অনেকগুলোই পিঠা বানিয়েছি। এজন্য ঈদের মাংস ছাড়াও আপনারা সারা বছর এভাবে পিঠাটি বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে এবার পিঠাটি বানানো শিখে নেই। এখানে পিঠাটি বানানোর জন্য আমি ছোট সাইজের আট থেকে দশটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে একটি আলু কুচি করে কেটেছি, আর নিয়েছি চার পাঁচ ফালি কাঁচামরিচ। এবার এই সব কিছু প্যানে ঢেলে দেব। এরপর দেব মাংস। এখানে আমি রান্না করে রাখা চার পাঁচ টুকরা গরুর মাংস হাত দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এবার মাংসটাও প্যানে ঢেলে দেব। তারপর দেব পরিমাণ মতো সয়াবিন তেল, লবণ, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, দু টুকরো দারচিনি এবং সাদা এলাচ। এবার চুলা জ্বালিয়ে সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আপনারা গরুর মাংসের পরিবর্তে মুরগি কিংবা খাসির মাংস দিয়েও পিঠাটি বানাতে পারেন। পেঁয়াজ এবং মাংসগুলো বেশ লাল লাল করেই ভেজে নেব। ভাজাটা আমার কমপ্লিট, এবার নেমে রেখে দেব। এরপর একটি পাতিলে দু কাপ পানি দেব। পানিতে দেব স্বাদ মতো লবণ। তারপর পানিটা বলক তুলে নিয়ে এর ভেতর দেব দেড় কাপ চালের গুঁড়া। এবার নেড়েচেড়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। ডোটি আমরা রুটির জন্য যেমন ডো তৈরি করে নেই ঠিক তেমন হবে। এবার ডোটি সুন্দর করে মথে নেব। সামান্য একটু তেল দিয়ে ডোটি মথে নেব। ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলোর অবশ্য কোনো মাপজোক নেই, যে যেমন পিঠার সাইজ বানাতে চান সে অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। এবার আমি সবগুলো লেচি সাইড করে রেখে একটি লেচি নিয়ে আবারও একটু মথে নেব। তারপর বেলুনের সাহায্যে ছোট করে একটি রুটি বেলে নেব। রুটিটি বেশি পাতলা কিংবা বেশি মোটা করা যাবে না।
রুটিটা বেলে নেওয়ার পর মাঝখান থেকে কেটে দুভাগ করে নেব। এবার একটি ভাগের ওপর মাংসের পুর দেব এক চামচ। তারপর মাংসটাকে মাঝখানে ভালোভাবে দিয়ে রুটিটা ফোল্ড করে নেব। এবার সাইডটা দু নখের সাহায্যে ভালোভাবে মুড়িয়ে দেব, ঠিক পুলি পিঠা পাশে আমরা যেভাবে মুড়িয়ে দেই তেমন করে। পিঠাটি আপনারা এভাবে না বানিয়ে কিন্তু পুলি পিঠার মতো করেও বানিয়ে নিতে পারেন, কিংবা অন্য কোনো ডিজাইন জানা থাকলে সেভাবেও বানাতে পারেন। একটি পিঠা আমার বানানো কমপ্লিট। দেখুন, আমি এভাবে পিঠাটি বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নেব। এবার তেলে ভেজে নেওয়ার পালা। এজন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে গরম তেলে পিঠাগুলো আমি একে একে ছেড়ে দেব। পিঠাগুলোকে এবার সাবধানে নেড়েচেড়ে উল্টিয়ে দেব। দেখুন, পিঠাটির দুপাশে আমার ভাজা কমপ্লিট। এবার তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো পিঠাই আমি একইভাবে ভেজে নেব। দেখুন, আমি চার পাঁচ টুকরা মাংসের থেকে বেশ অনেকগুলো পিঠাই বানিয়েছি। ব্যাস, তৈরি হলো আমার মাংস পিঠা। তো ভিউয়ার্স, দেখলেন তো কত অল্প মাংস দিয়েই আমি তৈরি করে ফেললাম মজাদার মাংস পিঠা। আজ তাহলে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।